আপনার যে কোমরে ব্যথাটা আছে, অনেকদিন ধরে আছে বলছেন, তো ব্যথাটা ডান দিকে না বাঁ দিকে?
বাঁ দিকে।
বাঁ দিকে আছে। এখন ব্যথা, ধরুন আমি বলছি ব্যথার একটা মাপ বলছি আপনাকে, দশ হচ্ছে সব থেকে বেশি ব্যথা, আর জিরো হচ্ছে কোনো ব্যথা নেই, এক হচ্ছে সব থেকে কম ব্যথা। এখন আপনার ব্যথার পরিমাপ আপনি কতটা দেবেন? আছে
উম, এই মুহূর্তে পাঁচ।
পাঁচ। দেখা যাক আপনার ব্যথাটা ইনস্ট্যান্ট ওষুধ ছাড়াই কমিয়ে দিতে পারে কিনা। ঠিক আছে, আপনি আমি যা বলবো সেটা করবেন। আমি যেটা বলবো বা দেখাবো এটা কিন্তু আপনার কাছে ভিডিও দেওয়া আছে।
আচ্ছা,
নিন, এরকম নিন, এখান থেকে শুরু করছি।
এরকম।
হ্যাঁ, আমি ঠিক, হ্যাঁ, এখানে একটু জোরে দ্রুত আঘাত করবেন, একটু যেন লাগে, আর আমি যা বলবো তাই বলতে থাকবেন। বলুন, আপনার বাঁদিকে বললেন তো কোমরে ব্যথা, বলুন, আমি রুমা বর্মন,
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি রুমা বর্মন,
আমি জানি যে
আমি জানি যে
আমার কোমরের বাঁদিকে
আমার কোমরের বাঁ দিকে ব্যথা আছে,
খুব ব্যথা আছে, কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি
কিন্তু আমি নিজেকে ভালো আছি, ভালোবাসি,
ভালোবাসি তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন, আমি জানি যে
আমি রুমা বর্মন, আমি জানি যে
আমার কোমরের বাঁদিকে
আমার কোমরের বাঁ দিকে ব্যথা আছে,
খুব ব্যথা আছে, কিন্তু আমি নিজেকে
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি, তাই নিজেকে ক্ষমা করলাম।
খুব ভালোবাসি, তাই নিজেকে ক্ষমা করলাম। আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে
আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
খুব ব্যথা আছে, কিন্তু আমি নিজেকে
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
খুব ভালোবাসি, তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম।
ব্যাস, হাত নামিয়ে দিন। আচ্ছা, এবার ডান হাত দিয়ে মাথার তালুতে করুন একই রকম। আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে, কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি, তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন, কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি, তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁদিকে
আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
খুব ব্যথা আছে, কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি, তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম। আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার
আমি জানি যে আমার
কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে, কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে, কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি, তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম। আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরে খুব ব্যথা আছে, বাঁদিকে ব্যথা আছে,
আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরে বাঁ খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি, তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম। এইবার ঠিক কপালে থার্ড আইতে করুন। আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি নিজেকে ক্ষমা করলাম।
আচ্ছা, নোজ ব্রিজ বলে এটাকে, এই জায়গাটা এরকম করে করুন। বলুন, আমি রুমা বর্মন, হ্যাঁ, আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি, তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম। এইবার এখানে গোপের এখানে, আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি, তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম। আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
নিজেকে ক্ষমা করলাম।
এবার এখানে থুতনিতে, আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম।
আচ্ছা, এইবার এইখানে মানে যেখানে চোখ আর কানের বরাবর মাঝখানটা, এই জায়গাটায় আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি, তাই নিজেকে ক্ষমা করলাম।
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি, তাই নিজেকে ক্ষমা করলাম।
এবার চোয়ালে, এখানটায় চোয়াল, এই এই জায়গাটায়, গালের এই চোয়ালে, হ্যাঁ।
হুম,
আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার বাঁদিকে কোমরে খুব ব্যথা আছে,
আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি, তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম। আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি নিজেকে ক্ষমা করলাম।
এবার এইখানটা, এখানে যদি আপনার কলার বোন আছে, কলার বোনের এরকম। আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
তাই নিজেকে ক্ষমা করলাম।
এবার শেষ পয়েন্ট, মানে দশ নম্বর পয়েন্ট, এখানে ঠিক আমাদের যে পাঁজরটা আছে, পাঁজরে আমি রুমা বর্মন, ঠিক এখানে, হ্যাঁ ঠিকই আছে, আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি রুমা বর্মন, আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি রুমা বর্মন, আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি নিজেকে ক্ষমা করলাম।
আমি রুমা বর্মন,
আমি রুমা বর্মন,
আমি জানি যে আমার কোমরের বাঁদিকে খুব ব্যথা আছে,
আমি জানি যে আমার কোমরের বাঁ দিকে খুব ব্যথা আছে,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি,
তাই নিজেকে ক্ষমা করলাম।
আমি নিজেকে ক্ষমা করলাম।
ব্যাস, এবার ছেড়ে দিন। এবার আপনি কোমর নাড়াচাড়া করে দেখুন, একটু হেঁটে এসে দেখে দেখে নিন যে আগের মতো ব্যথা আছে কিনা, বা কত ব্যথা আপনি দেবেন, মাপ কত দেবেন। এবারে পাঁচ ছিল,
নেই।
নেই। এটাই হচ্ছে, এটাকে বলা হয় Emotional Freedom Therapy বা E F T, instant pain control.
আচ্ছা।
হ্যাঁ, এটা যে কোনো ওষুধ ছাড়াই আপনি খুব দ্রুত, দেখুন কতটুকু সময় লেগেছে, তিন চার মিনিট লেগেছে হয়তো, এর মধ্যে কিন্তু আপনার এটা আপনি রেজাল্ট পেয়ে গেলেন।
হুম। হুম।
এবার যদি দীর্ঘদিনের হয় তখন আপনাকে দিনে দুবার তিনবার করলে ভালো হয়। আপনি আজকে করলেন তো, কালকে সকালে ঘুম থেকে উঠে যদি দেখেন ব্যথা একটু আছে আবার করবেন, এরকম রোজ দুবেলা করে করুন, কয়েকটা দিন করুন, দেখবেন আস্তে আস্তে ব্যথাটা নেই। আর রেকি দিলে পুরো সেরেই যাবে, রেকি যখন এরপর দেবেন এমনি সেরে যাবে, আর থাকবে না। ও
হ্যাঁ, রেকি তো প্র্যা- কাল থেকে তো প্র্যাকটিস করবো।
হুম, তো একটা ভালো জিনিস শিখলেন, একদম ব্যথা নেই তো?
প্র্যাকটিস করবো। হ্যাঁ স্যার। না না না, মানে অনেক টাইম বসে থাকলে কোমরে ব্যথা হয়, কিন্তু এখন মানে এই ইনস্ট্যান্ট করতে করতেই নেই, ব্যথা নেই।
ব্যথা হয়, এটাই এটা হচ্ছে এনার্জি, এটা কোনো ম্যাজিক নয়, এটা কোনো চমৎকারিত্ব নয়, এটা এনার্জি, পজিটিভ এনার্জি।
হুম। হুম।